আরেকটি দোকান, এটি সম্পূর্ণ কাঠের জিনিসপত্র এবং এটাও রান্নাঘরের জিনিসপত্র। আপনার পছন্দের রান্নাঘরের কাঠের জিনিস এখানে আছে। এবং পাশাপাশি আপনারা যারা রমণীরা আছেন তাদের চুড়ি রাখার জন্য সুন্দর স্থান আছে এবং এখানে কিন্তু রুটি বানানোর জন্য ভালো ক্রিয়া আছে, আপনারা নিতে পারবেন। যারা এখনো এই ধরনের জিনিসপত্র খুঁজছেন আপনারা চলে আসতে পারেন আফতাবনগর জহিরুল ইসলাম সিটি বটতলা পূজা মণ্ডপের সামনে, বটতলা চৌরাস্তার পাশে যে মেলাটি বসেছে সেই মেলায় এই ধরনের আপনার যেটা প্রয়োজনীয় জিনিস সেটি আপনি নিতে পারবেন। এটি আসলে সবসময় পাওয়া যায় না, আপনারা নিতে পারবেন। আমি ভাইয়ের সাথে একটু কথা বলবো। আসসালামু আলাইকুম ভাই, কেমন আছেন?
ওয়ালাইকুম আসসালাম ভাই, ভালো আছি।
জি ভাইয়া, আপনার নামটা?
আমার নাম মোহাম্মদ রবিউল ইসলাম।
আচ্ছা, আমরা জানতে চাবো যে আপনার দোকানে কি কি পাওয়া যায় এবং আপনি কতদিন যাবত এই ব্যবসায় আছেন
আমি এ ব্যবসায় সাড়ে তিন বছর যাবৎ লিপ্ত আছি, আল্লাহ দিলে ভালোই আছি।
এবং এই যে এত ধরনের কাঠের জিনিসপত্র আপনি কোথা থেকে সংগ্রহ করেন মূলত?
আমি যশোর, কুষ্টিয়া, খুলনা, তারপরে আপনার নড়াইল, বরিশাল, রংপুর, বিভিন্ন জায়গাতে সংগ্রহ করি।
আপনি তো অনেক জায়গা থেকে এগুলো সংগ্রহ করতে হয়, সংগ্রহ করে আপনি একাত্রতে আমাদের একটি ভ্যান টাওয়ারে এতগুলো জায়গার প্রোডাক্ট দিচ্ছেন, আপনাকে অভিনন্দন।
জি জি ধন্যবাদ।
সত্যি আপনি অনেক কষ্ট করে আমাদেরকে এগুলো দিচ্ছেন। আচ্ছা, আপনার এই দোকানে কি কি পাওয়া যায়?
আমার বিভিন্ন রকম চামিচ খুন্তি পাওয়া যায় অনেক কম দামে, বিশ টাকা পিস। মানে এরকম দামে কেউ বিক্রি করে না খুচরা। বিভিন্ন ছোট বড় বিভিন্ন ডিজাইনের আছে। আমি কারখানা বিশেষভাবে অর্ডার দিয়ে কিছু কিছু আইটেম তৈরি করে নিয়ে আসি, যেগুলো কোথাও পাওয়া যায় না। আপনার কাঠের কুটির শিল্প জাতীয় আছে, হামানদিস্তা, চামিচ খুন্তি রাখার স্ট্যান্ড, আলু ভর্তা বাটনার, দুই ধরনের মডেল আছে, বাচ্চাদের খেলনা, পিঁড়ি মোটা পাতলা, আপনার থেরাপি আইটেম, যারা ডায়াবেটিস রুগী, প্যারালাইসিস রুগীদের যে ব্যথার থেরাপি আইটেম, অনেক ধরনের আইটেম আছে আমার কাছে। চুড়ির আলনা, পিড়া বেলুন, ডাল ঘুটনি। ডাল ঘুটনি আমি কামরাঙ্গি চরেতে সংগ্রহ করি।
এটা কামরাঙ্গীরচর থেকে আনেন না?
জি, কামরাঙ্গি চর বড় গ্রামে কারখানা আছে।
কামরাঙ্গীরচরের বড় গ্রামের কারখানা আছে। আচ্ছা, আপনি আলহামদুলিল্লাহ অনেক কষ্ট করে বিভিন্ন জায়গা থেকে এই ব্যবসা করেন, আপনাকে মেলা ছাড়া কোথায় পাওয়া যাবে? আপনি আসলে মোটামুটি দোকানদারি করেন কোথায়?
আমি মগবাজার ইস্কাটনে দোকানদারি করি, আর আমাকে পাওয়া যাবে মতিঝিল হলিডে বাজারে পাওয়া যায়, বাজারের মুখে বসে।
মগবাজার, ইস্কাটন, মতিঝিল যে হলিডে বাজার আছে, যেটা আইডিয়ালের সামনে সম্ভবত, যে আইডিয়ালের সামনে, সেখানে পাওয়া যাবে।
জি, আইডিয়ালের সামনে
সপ্তাহে কদিন?
শুক্রবার শুধু পাওয়া যায়।
শুধু শুক্রবার। আমি জানি সেটা, বাজার সম্পর্কে আমার ধারণা আছে।
সেখানে শুক্রবার যে বন্ধ থাকে স্কুলটা, স্কুল বন্ধের দিন অনেক মেলা বসে। আপনারা যারা এই বাজারে যাননি আপনারা যেতে পারেন, যে আইডিয়ালের সামনে ভাইকেও পেয়ে যাবেন সেখানে প্রতি শুক্রবারে। এছাড়া তিনি অনেক দূর থেকে আমাদের এই আফতাবনগর জহিরুল ইসলাম সিটিতে এসেছেন, তাকে অভিনন্দন জানাচ্ছি। আপনারা যারা বাসার কাছ থেকে কিনতে চান তারা চলে আসতে পারেন এই ভাইয়ের কাছ থেকে এগুলো নিতে। আপনি কীরকম সাড়া পাচ্ছেন এত কষ্ট করার পরও? আসলে কি আপনি এটাকে প্রফিট,
আমি তো প্রথমে ভয় পেয়েছিলাম যে হবে কি না, তো যতটুকু দেখলাম যে আল্লাহ দিলে অনেক খুশি আছি আর কি।
আপনার পরিবারে কারা কারা আছে যদি একটু বলতেন?
আমার দুইটা সন্তান আর স্ত্রী, বাবা মা, ছোট ভাই আছে, সবাই একসাথে থাকে।
আলহামদুলিল্লাহ, সবাই একসাথে থাকেন? আলহামদুলিল্লাহ, আপনার জন্য অনেক দোয়া ও ভালোবাসা রইল। সত্যি একসাথে থাকা এখনকার যুগে আসলে অনেক কষ্টের, সেখানে ভাই একসাথেই আছেন, তার জন্য অভিনন্দন রইল। শেষ কি কথা আমাদের বলতে চান আপনি?
শেষ কাঠের জিনিস ব্যবহার করেন, কাঠের জিনিস, মাটির জিনিস, এগুলো প্রাকৃতিক জিনিস, এগুলো কোনো অসুখ বিসুখ হয় না, এগুলো হচ্ছে আল্লাহর দান। মোট কথা হচ্ছে যে যা ধর্মের ঈশ্বরের দান, এগুলা
মানে আমাদের এগুলো হয়েছে যে সৃষ্টিকর্তার দান,
সৃষ্টিকর্তার দান, এগুলা কোনো ন্যাচারাল, কোনো ভেজাল নাই এগুলাতে।
এটা এক
এগুলা করলে শরীরে ব্যবহার করলে শরীরে কোনো ক্ষতি হয় না, উপকার ছাড়া। সবাই ভালো।
সত্যি ভালো বলেছেন।
জি
এগুলা সব ইকোসিস্টেম, যেহেতু ইকোসিস্টেম, ইকোসিস্টেমে আপনার শরীর, স্বাস্থ্য এবং কোনোভাবে কোনো সাইড এফেক্ট নাই, আপনি ভালো থাকবেন। এগুলোই আগের যুগে মানুষ ব্যবহার করতো, আবার ফিরে আসছে আধুনিকতার ছায়া নিয়ে, নাকি ভাই?
জি জি আমার তিনটা ভ্যান আছে এরকম সারা ঢাকা শহরে বিভিন্ন জায়গায় ওনারা থাকে।
আলহামদুলিল্লাহ। মানে আপনি এনে তাদেরকে দেন, তারা সেল দেওয়ার পরে আপনার সাথে তারা কন্ট্যাক্ট করে আপনি প্রতিদিন মাল দেন এবং দিন শেষে আপনি, হ্যাঁ আসলে এটা একটা ভালো কথা বলছেন।
জি, ইভেন আমি পাইকারিও দেই। আমি গুলশানে, গুলশান, কারণ বাজার, নিউ মার্কেট, তারপরে আনারকলি, মৌচাক, আপনার ওই যে দক্ষিণখান পর্যন্ত আমার কাছ থেকে প্রোডাক্ট নেয় কম বেশি।
যারা আচ্ছা যারা এই ধরনের একটা ব্যবসা করতে চায় আপনার কাছ থেকে প্রোডাক্ট নিয়ে, তাদের উদ্দেশ্যে কিছু বলেন।
এগুলো ব্যবসা মূলত কাঠের ব্যবসায় রিস্ক অনেক। আপনার যেটা ইনভেস্ট করবেন সেটা প্রথম অবস্থায় ফেরত নাও আসতে পারে। এগুলো বুঝতে বুঝতে তারপরে আপনার, তবে আমার আপনার যাচাই করে তারপরে ব্যবসাটা নামা নামা উচিত। এই ব্যবসাটা অনেক রিস্ক।
তবে একটা কথা, আপনি যেহেতু অনেকগুলো জায়গা, অনেকগুলো ফ্যাক্টরি এগুলো চিনতে চিনতেও আপনার কষ্ট হয়েছে, অরিজিনাল যে যারা তৈরি করে তাদের কাছ থেকে আনতেও আপনার তাদের চিনতে, মানে এটাকে হচ্ছে ফার্স্ট প্রোডাক্টটা আপনি যেহেতু আনেন, তাদের তো নতুন যারা করবে তাদের তত বেগ পেতে হবে না, তারা আপনার কাছ থেকেই তো হোলসেল নিয়ে ব্যবসা করতে পারবে এবং আপনি বিভিন্ন ধরনের পরামর্শ দিয়ে তাদেরকে কিভাবে ব্যবসা করতে হবে সেগুলো তো হেল্প করে থাকেন।
হ্যাঁ হ্যাঁ, হোলসেল নিতে পারবে। হ্যাঁ, তা পারবো।
তাহলে ভাইয়ের সাথে আপনারা যোগাযোগ করবেন। ভাইয়ের ফোন নাম্বারটা একটু বলেন,
Zero one nine four eight four five nine seven six three, zero one nine four eight four five nine seven six three.
আবার একটু বলেন। ভাইয়ের সাথে আপনারা এই নাম্বারে যোগাযোগ করতে পারবেন। আপনারা যারা এই ধরনের ব্যবসা করতে চান অবশ্যই তার সাথে যোগাযোগ করে শুরু থেকে নামবেন এবং ভাই আপনাকে সেট আপ দিয়ে দেবে।
আপনারা নিঃসন্দেহে নামতে পারেন। বাসায় বেকার বসে না থেকে আপনি আপনার কর্মজীবন শুরু করতে পারেন।
তবে হ্যাঁ, অল্প কিছু টাকা হলে আপনার এই ব্যবসা করতে পারবেন, বা যদি আমি শিখিয়ে দিই আপনাদের রিস্কটা ওরকম হবে না।
আলহাম
একজন মানে বড় ভাই বা ছোট ভাই হিসাবে আমার পাশে পাবেন আশা করা যায়।
যে খুব ভালো কথা বলছেন যে আপনাকে রিস্কে ফালাবো না আমি, আপনাকে আমি প্রতিষ্ঠিত করে দিতে পারবো।
জি ইনশাআল্লাহ।
ভাই দেশে বাড়ি কোথায়?
আমার বাড়ি লালমনিরহাট,
আলহামদুলিল্লাহ লালমনিরহাট। তারপরে উপজেলা
আমার উপজেলা হলো হাতীবান্ধা থানা।
হাতীবান্ধা থানা, লালমনিরহাট একদম বর্ডার এরিয়া।
আমার বাড়ি বর্ডারের পাশে, আমার বাড়ির থেকে বর্ডার দেখা যায়।
আমি লালমনিরহাট গিয়েছিলাম। লালমনিরহাট একদমই সেই বুড়িমারি লালমনিরহাট, একদম বর্ডার এরিয়া, আপনারা জানেন।
জি
আমি আমার বাড়িও তো পটুয়াখালীতে, আমার শ্বশুরবাড়ি নওগাঁ, যার কারণে আমি ওই এলাকায় ঘুরেছি অনেক।
জি
ধন্যবাদ ভাইয়ের জন্য, শুভকামনা রইল।
জি, সবাই ভালো থাকবেন। আসসালামু আলাইকুম।